খুচরা ও পাইকারি বাজারগুলোতে বোতলজাত সয়াবিন তেলের জন্য হাহাকার চলছে। রাজধানীর পাইকারির সবচেয়ে বড় বাজার কারওয়ান বাজারেও চাহিদার বিশ থেকে তিরিশ শতাংশ বোতলজাত সয়াবিন তেল মিলছে না। বোতলজাত সয়াবিন তেলের সংকটে খোলা তেলের দাম লিটার প্রতি তিরিশ টাকা পর্যন্ত বেড়ে বিক্রি হচ্ছে। তবে আগামী দু একদিনের মধ্যে বাজারে ভোজ্য তেলের সংকট কেটে যাবে বলে তেল আমদানিকারকরা জানিয়েছেন। তারা বলছেন, এবার ভোজ্য তেলের কাঁচামাল আসতে দেরি হওয়ায় এই সমস্যার সৃষ্টি হয়েছে। রোজা উপলক্ষে কারওয়ান বাজারের কিচেন মার্কেট পরিদর্শন করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আলিম আক্তার খান। পরিদর্শন শেষে তিনি বলেন, ভোজ্য তেল, সয়াবিন ছাড়া অন্য কোনো পণ্যের সংকট নেই। সরকার এবার ভোজ্য তেল, চিনি, খেজুরসহ বিভিন্ন নিত্যপণ্যের শুল্ক ছাড় দেয়, তবে সয়াবিন তেলে সুফল পাওয়া যায়নি। গত রমজানের তুলনায় এবার ভোজ্য তেলের দাম এগারো থেকে বিশ শতাংশ পর্যন্ত বেড়েছে। চট্টগ্রাম বন্দরে তেল নিয়ে জাহাজ ঢুকেছে বলে জানান বসুন্ধরা ফুডের বিক্রয় ও বিতরণ বিভাগের বিভাগীয় প্রধান মোহাম্মদ রেদোয়ানুল রহমান। বলেন, আগামী দু একদিনের মধ্যেই এসব তেল বাজারে চলে আসবে। এতে বাজারে তেলের সংকটও কেটে যাবে। আগামী সাত মার্চের মধ্যে এক লাখ পঞ্চাশ হাজার মেট্রিক টন তেল খালাস হবে। ধাপে ধাপে আমদানি করা আরও তেল খালাস হবে। তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।